আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে ঈদ। ঈদের নামাজ যেহেতু বছরে মাত্র দুইবার আসে, এর জন্য আমাদের অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাই। ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে অনেক ভুল করি, বিভিন্ন ভিডিও ভাইরাল হয় ঈদের নামাজের ভুলের। অনেক নেতা কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড ঈদের নামাজে ঘটিয়ে ফেলেন। তো এজন্য আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে ঈদের নামাজ এর বিবরণ তুলে ধরছি। সর্বপ্রথম জুমার নামাজে প্রথমে খুতবা পড়েন ইমাম সাহেব, কিন্তু ঈদের নামাজে প্রথমে এই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলবেন। এরপর ইমাম সাহেব সুবহানাকা পড়বেন, তো আমরাও আল্লাহু আকবার বলার পর সুবহানাকা পড়ব। এরপর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তিনটি তাকবীর দেবেন। প্রথম দুইটি তাকবীরে আমরা হাত ছেড়ে দেব। তিন নম্বর তাকবীর বলার সময় আমরা হাত খান পর্যন্ত তুলব, এরপর হাত বেঁধে নেব। তো এরপর ইমাম সাহেব আলহামদু পড়বেন এবং অন্যান্য সূরা মিলাবেন। এরপর আমরা চুপ থাকব। ইমাম সাহেব নিয়মতান্ত্রিকভাবে রুকু করবেন, সেজদা করবেন, প্রথম রাকাত আদায় করবেন। এরপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়ানোর পর ইমাম সাহেব আলহামদু পড়বেন এবং সূরা পড়বেন। এরপর রুকুতে যাওয়ার পূর্বে আবার তিনটি তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তিনটি তাকবীরেই কান পর্যন্ত হাত তুলে ছেড়ে দিতে হবে এবং সেই চতুর্থ তাকবীর বলার সময় আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। এরপর নিয়মতান্ত্রিকভাবে যেসব জিনিস করণীয় আছে এসব জিনিস করে, যেসব জিনিস পড়ার আছে সেগুলো পড়তে পড়তে আমরা ইমাম সাহেবের সঙ্গেই সালাম ফেরাবো। এরপর ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা পাঠ করবেন। তো খুতবা পাঠ করার সময় ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, আমরা আর কোনো কিছু বলবো না। খুতবা ইমাম সাহেব যখন পড়বেন তখন আল্লাহু আকবার বা তাকবীরে তাশরিক যেটা আমরা পড়ি, এই তাকবীরটি আমরা আর পড়ব না। ইমাম সাহেব খুতবাতে তিনি একা একাই পড়বেন, আমরা ওনার শুনবো, ওনার শোনার কারণে আমাদের সওয়াব এমনিতেই হয়ে যাবে।